দাও। এ ওরাই তো দেখা যায় না, দাও।
Hello friends, welcome to my fresh new another video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। এখন বাজে সকাল ওই আটটা মতো, আর দেখো কি অবস্থা, মানে ঝড় এসে সব উলট পালট করে দিয়েছে, দেখেছো? এত হাওয়া, তার উপরে বৃষ্টি, মানে কি বলবো, কিছু আমার বলার নেই। আর সকাল থেকে জল আসেনি, তারপরে মানে সব দিক দিয়ে একবারে বারো অবস্থা। আর দেখো কি অবস্থা, আমাদের ঘরটা পুরো ঝড়ে পুরো ভেঙে চুরে একাকার হয়ে গেছে। আর দেখো উঠোনের যা অবস্থা, মানে তাকানো যাচ্ছে না, আর বৃষ্টিও পড়ছে, ঝাড়ও দিতে পারছি না। আর এদিকে দেখো ঘরের খুঁটি ফুটি সব উড়িয়ে নিয়ে গেছে, আর এদিকে টিন দুটো খুলে হাওয়াতে ফরফর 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 করে উঠছে, যখন তখন ঘরটা ভেঙে পড়ে যেতে পারে, এই রকম অবস্থা হয়ে গেছে ঘরটার।
দাও।
আর এই যে দেখো, তারপরে আমি কিছু দরকারের জন্য দোকানে এসেছিলাম একটু, আর এত হাওয়া এত হাওয়া, আমি তো এক জায়গায় স্থির হয়ে দাঁড়াতেই পারছিলাম না, মনে হচ্ছিল যেন আমাকেই উড়িয়ে নিয়ে চলে যাবে, এত হাওয়া।
আইসাও ফাইসে গেছি।
দেখো তোমরা দেখে বুঝতে পারবে যে কতটা হাওয়া দিয়েছিল, আর যেহেতু বাঁধের উপর তাই হাওয়াটা খুবই বেশি লাগছিল।
ফোনে ফেঁকাইছে না।
তো তারপরে এই যে দুপুরবেলায় আজকে আরুষের পাপা রান্না করেছে, মানে তোমাদের দাদাভাই রান্না করেছে, আর আমি কাজ করছিলাম, মানে ওই জামা কাপড় কাচা, যেহেতু জল আসেনি তাই কাকিদের কল থেকে জল নিয়ে এসে নিয়ে এসে জামা কাপড় কেচেছি, বাসন ধুয়েছি, এগুলো সব যা যা কাজ করার থাকে সব করছিলাম। আর এইদিকে আরুষের পাপা মানে তোমাদের দাদাভাই রান্না করেছে, আজকে খিচুড়ি রান্না করেছে।
তারপরে
আমি সব কাজ করার পরে জল টল ভরে তারপরে এই যে খাবার খাওয়া দাওয়া হয়েছিল, দিয়ে আরুষ যেহেতু ঘুমিয়েছিল, আর এই যে দেখো ঘুমানোর পরে ঘুম থেকে উঠে ওকে একটু খাবার খাইয়ে দিয়েছিলাম, দিয়ে এই যে দেখো বেরোই, মানে আমরা বেরিয়েছি, কারণ তখন বৃষ্টিটা পড়ছিল না, বৃষ্টিটা কমে গেছিলো একদমই।
এ ওরাই তো দেখা যায় না, দাও। ওদিক ঘুরে দে, ওদিক ঘুরে দে, ওদিক ঘুরে দে, ওদিক ঘুরে দে।
আর আরুষ ছাতা নেওয়ার জন্য একটু বায়না করছিল, ছাতাটা দেখার পরে তো তার জন্য এই দেখো ওকে ছাতা দিয়ে দিয়েছি, আর ও দেখো ছাতা নিয়ে হাঁটছে, ছাতাতে তো ওকে দেখাই যাচ্ছে না, দেখেছো?
আসো আসো
এই যে দেখো। আর সারাদিন জানো কি করেছে আরুষ, সারাদিন ঘুম থেকে উঠেছিল সকালবেলা একবার সাড়ে পাঁচটার সময়, জানলার সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ বৃষ্টি দেখেছে, দেখার পরে আবার ঘন্টাখানেক পরে ও একা একাই ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে যাওয়ার পরে বাপ বেটা দুজনা ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেছে তখন প্রায় সাড়ে নটার মতো বাজে, সাড়ে নটার সময় উঠে ওকে মানে খাইয়ে দিয়েছিলাম, তারপরে ও খেলা করছিল। আর যেহেতু আজকে বৃষ্টি পড়ছে তাই কেউ আসতে পারেনি, তাও ওর মিষ্টু দিদি মাঝের মধ্যে এসেছে, আজকে তো সঞ্চারী আসেইনি।
আসো আসো।
তো তারপরে ওই মিষ্টু দিদির সাথে একটু খেলা করেছিল, আর মিষ্টু দিদির মা ডাকাতে মিষ্টু দিদি চলে গেছিলো ওর, তারপরে ও একা একা বসেছিল, ওকে ফোন চালিয়ে দিয়েছিল, ওর ফোনও দেখতে ভালো লাগছিল না, দিয়ে ফোনটা বারবার রেখে দিয়ে চলে আসছিলো আর কান্না করছিল ঘর থেকে একটু বেরোনোর জন্য। আর ঘর থেকে তো বেরোনোর কোনো উপায়ই ছিল না, কারণ মানে যা বৃষ্টি পড়ছিল, যা হাওয়া দিচ্ছিল, মানে বেরোনোর কোনো উপায় ছিল না।
আরুষ, ছাতা মাথায় না, মাথায়।
তো একটু বেরোনোর জন্য কান্না করছিল। দিয়ে সারাদিন পর যখন ঘর থেকে বেরিয়েছে, এই যে দেখো, তখন পাপাটা কত খুশি হয়ে গেছে, মানে ওর খুশির কোনো ঠিকানা ছিল না।
ছটা বাজে।
তখন দৌড়াদৌড়ি করছিল রাস্তা দিয়ে, মানে একটু নাচানাচি করছিল, লাফালাফি করছিল।
এই যে আসো
তো সারাদিন বেরোয়নি যেহেতু, তার জন্য তারপরে যখন বেরিয়েছে তখন ওর মানে খুবই আনন্দ লাগছিল।
বাবা, নেমে যাবে, নেমে যাবে মিষ্টু। ও একটু বেশি
বেশি দৌড়াদৌড়ি করে, তার জন্য আজকে যেহেতু দৌড়াদৌড়ি করতে পারছিল না, তার জন্য আরও বেশি মানে একটুখানি ডিস্টার্ব হচ্ছিলো। তারপরে বিকেলবেলায় যখন বের করেছি তখন কি আনন্দ, এইদিকে ওইদিকে সেদিকে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছিলো। আর এই যে দেখো আকাশের কি অবস্থা, তখন মানে বৃষ্টি নামবে নামবে ভাব আর কি। এই যে দেখো, আর এইদিকে নয়াচরে যাওয়ার মাটির রাস্তাটা পুরো কাদা কাদা হয়ে গেছে, একদম কাদা কাদা। আর ওইদিকে ও মিষ্টু দিদির হাত ধরে ঘোরাঘুরি করছে।
আর আকাশের অবস্থাটা
দেখতেই পেলে, তার জন্য আমরা তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দেবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।